নমস্কার। শুভ রাখি পূর্ণিমার পূর্ণলগ্নে সবাইকে রাখি বন্ধনের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমার আজকের নিবেদন কবি সুনির্মল বসুর লেখনীতে মহিম রহিম। মহিম রহিম দুটি ছোট ছেলে, এক মন এক প্রাণ। মহিম সে গোড়া হিন্দুর ছেলে, রহিম মুসলমান। তাহলে কি হয়, বন্ধু যে তারা, তফাৎ কে করে ভাই? দুটি ছোট প্রাণ, তাজা দুটি ফুল, কোনো মলিনতা নাই। বালক রহিম মক্তবে পড়ে, মহিম পাঠশালায়। একই পথে রোজ মহা উৎসাহে হাত ধরে তারা যায়। মক্কা ও কাশি এক করে দিল দুটি ছোট শিশু ভাই। জমজম জল গঙ্গা এলো, কোনো সন্দেহ নাই। মন্দিরে আর মসজিদে হলো প্রাণে প্রাণে পরিচয়। চেরাগের বাতি পঞ্চপ্রদীপে গলাগলি করে রয়। রহিম মহিমে কোলাকুলি হলো, খোলাখুলি হলো প্রাণ। এক হয়ে গেল উল্লাসে আজি আল্লাহ ও ভগবান। হিন্দুর ঘরে শিশুর মহলে কে আছো মহিম ভাই? মোল্লা ঘরে রহিম যে ডাকে, আয় আয় ছুটে তাই। আজ সে রহিম জুড়ে থাক ভাই প্রতি মুসলিম ঘর। মহিমের স্মৃতি ভরে থাক নীতি হিন্দুর অন্তর। নমস্কার।